হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের এখানে ভারতীয় কর সেবা মণ্ডলীর ওদের একটা হোলির আয়োজন করেছে। এটা স্প্রিং ফেস্টিভ্যাল, প্রত্যেক বছরই একটা স্প্রিং ফেস্টিভ্যালের আয়োজন করে। তো এই বছর আমরা যাচ্ছি। এখন বাজে 12:30, তো যেতে যেতে আমাদের 1টা বাজবে, 4টে পর্যন্ত প্রোগ্রাম রয়েছে। চলুন গিয়ে দেখা হবে, সাইকেল নিয়ে যাব। আজকে আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি আসতে পারে বলাই আছে। আজকে বিকেলের পর থেকে বৃষ্টি শুরু হবে। ওয়েদার রিপোর্ট দেখলাম যে 20% বৃষ্টি আছে বিকেলে, তারপরে সন্ধ্যার পর থেকে 70% বৃষ্টি রয়েছে। এত বেলা আকাশ পুরো অন্ধকার হয়ে আছে, পুরো মেঘলা, বৃষ্টি আসে কিনা কে জানি। আমরা এখন সাইকেল নেব, সাইকেল স্ট্যান্ডের দিকে যাচ্ছি। ওইদিকে দেখতে হবে কোন দিকে সাইকেল আছে। সাইকেল স্ট্যান্ডে এসে দেখি সাইকেল নেই। ওই যে দেখুন, ওই দিকটাতে একটাও সাইকেল নেই। আমরা এখন সাইকেল স্ট্যান্ডে আছি, ওয়েট করছি কখন সাইকেল আসে। ওইদিকে যে আরেকটা সাইকেল স্ট্যান্ড রয়েছে, ওই দিকটাতেও দেখছি সাইকেল নেই। আজ একটাও সাইকেল নেই। এখানে সাইকেল থাকে দুটো তিনটে, অনেকগুলো স্ট্যান্ড রয়েছে। এদিকে 3টে, ওদিকে 4টে, 7টা, 7 4 11, ওদিকে আরো 4টে, 15, 16, 17, 18, 19, প্রায় 20টার মতো। ব্রিজ পর্যন্ত হেঁটে যাবে? আকাশের অবস্থা তো ভালো না, আজকে একটাও সাইকেল নেই। হ্যাঁ, ওই একটা সাইকেল রাখলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন নদীর পাড়ে পৌঁছে গেছি। সাইকেল রেখে দিয়েই এখন যাচ্ছি, 2 ঘন্টা পেরিয়ে গেছে।
আজ শনিবার তাইওয়ানে ভারতীয় কর সেবা মণ্ডলী একটা হোলি সেলিব্রেশনের আয়োজন করেছে, যেটা একটা স্প্রিং ফেস্টিভ্যাল হিসেবেও এখানে প্রতি বছর এরা একটা অনুষ্ঠান করে থাকে। আমরা প্রথম বছর যখন তাইওয়ানে আসি সে বছরটা গেছিলাম। ওই বছর স্প্রিং ফেস্টিভ্যালটা খুব সুন্দর হয়েছিল, আমরা দারুণ এনজয় করেছিলাম। অনেক বলিউড সং, নাচ গান, অনেক রকমের পুরো ভারতবর্ষের বৈচিত্র্যময় যে নাচ গানগুলোকে সেগুলো এখানে বিভিন্ন শিল্পীরা নাচ গান করে। তো সে নাচ বেশিরভাগ নাচটাই থাকে, আর গান অল্প স্বল্প দু একজন করে।
আর আমরা গেছিলাম আজকে নিউ তাইপেই সিটিতে, ওখানে হোলি সেলিব্রেশন হচ্ছে, ওই ভারতীয় করসেবা মণ্ডলী থেকে আয়োজন করা হয়েছে। আমরা আজকে দুপুরবেলা এই এখন যাচ্ছি, 11টা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, কিন্তু আমরা এখন যাচ্ছি এই 2টো বেজে গেছে। আমাদের বাড়ির সামনেই, কিন্তু আমরা সাইকেল নিয়ে এতটা দুপুরবেলা মেয়েকে, ও ঘুম থেকে উঠলো, ওকে চান টান করিয়ে তারপরে রান্না বান্না করছিলাম। সকাল থেকে রান্না বান্না করে, এমনিতে শনি রবিবার মানে আমাদের বাজার হাট করতে হয়। মধু সকালে বাজার গেছিলো, ও বাজার করে আনলো, তারপরে সেগুলো সব ফ্রিজে রাখা হলো, তারপরে রান্না বান্না করলাম, খেয়ে দিয়ে মেয়েকে চান টান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে আমরা এতটা রাস্তায় এলাম। এর জায়গাটা আমরা প্রথমবার এলাম, জায়গাটা ম্যাপে সার্চ করে করে আসতে আমাদের একটু সময়ই লাগলো। আমরা সাইকেল নিয়ে আজকে এসেছি, প্রথমে তো সাইকেল পাচ্ছিলাম না, শনিবার এমনিতে আজকে ছুটির দিন, খুব একটা ভিড় থাকে না, কিন্তু তারপরেও আজকে সাইকেলটা পাচ্ছিলাম না, একটাও সাইকেল ছিল না, যার জন্য একটু লেট হলো। তারপরে রোদের বেলা দুপুরবেলা গরমে আসতে রাস্তা খুঁজে খুঁজে আসতে একটু সময় লাগছিল, ম্যাপ দেখে দেখে আসতে হচ্ছিল। আর আমাদের নদীর পাড়ে এর আগে যে হোলি সেলিব্রেশনটা হয়েছিল সেটা আমাদের তাইপেই সিটিতে, আমাদের বাড়ির কাছে একদম নদীর উল্টো সাইডে। আগেরবার যে দিকটাতে হয়েছিল ওই একই দিকে, কিন্তু শুধু নদীর এপার আর ওপার। দেখুন কত মানুষজন এসছে এখানে, 1000 মানুষের রেজিস্ট্রেশনের ব্যবস্থা ছিল, যেখানে ফরেনারের সংখ্যা অনেক বেশি, প্রচুর পরিমাণে বিদেশি মানুষজনরা এসেছে, এরা তো খুব আনন্দ উপভোগ করছে। চলুন এখন আমরা ভেতরের দিকে যাই। দেখুন পুরো খোলা মাঠ, একদম নদীর ধারে কি সুন্দর সবাই নাচ করছে, আর এদিকে ডিজে বাজছে একদিকে, আর মানুষজনরা সবাই একদম গোল হয়ে দাঁড়িয়ে সব কিভাবে নাচ করছে, সবাই একদম ফুল মস্তিতে রয়েছে। আর পুরোটা একদম গোলভাবে ঘিরে ছোট ছোট খাবারের স্টল বসেছে, আর মানুষজনরা রং খেলছে, আবির খেলছে। এখানে কিন্তু আজকে ওই শুকনো আবির খেলা হচ্ছে না, এখানে আজকে ওই আবিরগুলোকে জলে মিশিয়ে ওরা ওয়াটার কালার হিসেবে ব্যবহার করছে, আর পিচকিরি দিয়ে কি সুন্দর রংগুলোকে খেলছে। আজ অনেকদিন পর আমরা তাইওয়ানে আবার রং খেলছি, এইভাবে মানে মজা। আমরা আজ প্রায় 2 বছর হয়ে গেল তাইওয়ানে প্রথমবার আমরা রং খেলতে গেলাম ওই যে নদীর পাড়ে আগের সপ্তাহে, তারপরে এই এক সপ্তাহ পর আবার এই আজকে রং খেলতে এসেছি। দেখুন মানুষজনরা কি আনন্দ করছে, আর এই ছোট ছোট বাচ্চারা খুব মজা করছে। প্রচুর পরিমাণে বিদেশি ছোট ছোট বাচ্চারা রয়েছে, মানুষজনরা ম্যাট নিয়ে ঘাসের ওপর বসে রয়েছে, আর একদম পুরো ভেজা ঘাসগুলো এত পরিমাণে এরা জল ছেটাচ্ছে, আর আবিরগুলোকে জলে গুলে বিক্রি হচ্ছে, তো ফলে ওই গোলা আবিরগুলো যত এদিক ওদিক সেদিক ছেটাচ্ছে পুরো মাঠ একদম ভিজে গেছে। আর কদিন আগেই খুব বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টির জন্য এমনিতেই মাঠ ভেজা রয়েছে, তার উপরে আবার এই যে এখন জল দিয়ে সব খেলছে, ফলে আরো ভিজে যাচ্ছে। আর এমনিতেই আকাশ খুব একটা ভালো না, কালকে রাত্রে পর্যন্ত খুব বৃষ্টি হয়েছে। এখন এখানে এসেই একজনের সাথে দেখা হয়ে গেল, একজন পরিচিত বন্ধু। তো আমাদের মেদিনীপুরে ওর বাড়ি। ওর সঙ্গে দেখা হয়ে গেল, এর আগেও দেখা হয়েছিল, তারপর সেখান থেকে পরিচয় হয়েছিল, তারপরে এই আজকে আবার দেখা হলো। একসঙ্গে আমরা অনেকটা সময় নাচ করলাম। আর এদিকটাতে বিক্রি হচ্ছে আবির। চলুন বাকি স্টলগুলোতে কি কি বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখাই। অনেক রকমের খাবার দাবার বিক্রি হচ্ছে। সব ভারতের যে সমস্ত রেস্টুরেন্টগুলো রয়েছে তাদের বানানো খাবার দাবার এখানে বিক্রি হচ্ছে। এখানে একদম সাথে সাথেই খাবার দাবার কিন্তু বানিয়ে বিক্রি হচ্ছে। একদম গরম গরম মিষ্টি, সিঙ্গারা, পরোটা, বিরিয়ানি সমস্ত খাবার দাবার রয়েছে। আর এদিকে মাম্মা ওর বাবা, ওকে মাম্মাকে নিয়ে ওর বাবা এদিকটায় ফাঁকের দিকে রয়েছে। এতটা গরম, একে তো মেঘলা ওয়েদার, পুরো ভ্যাপসা ওয়েদারটা, ফলে আজকে হাওয়াও খুব একটা বেশি নেই, ফলে গরমটা প্রচন্ড লাগছে। আর এত মানুষের ভিড়ের জন্য গরমটা যেন অনেক বেশি মনে হচ্ছে। তাই ফাঁকের দিকে এই দিকটা নদীর পাড়ও রয়েছে আর সুন্দর রাস্তা রয়েছে, বাচ্চাগুলো সব খেলাচ্ছে, তাই ওকে নিয়ে এই নদীর পাড়ের দিকটাতে ওর বাবা এসেছে। আর আমি একটু ওদিকটাতে নাচ করতে গেছিলাম, সবাই একটু নাচ করছিল বলে আমি একটু গেলাম। অনেকটা সময় নাচ করার পর তারপরে পুরো ঘেমে গেছি, তাই একটু নদীর পাড়ের দিকে ওর বাবার কাছে এলাম। ওই যে দেখুন কি সুন্দর ওই ব্রিজটা দেখাচ্ছে, ওদিকে একটা ব্রিজ রয়েছে। আর এইদিকে সব তাঁবুগুলো করা রয়েছে। চলুন এই তাঁবুগুলোতে কি কি রয়েছে সেগুলো একটু দেখে আসি, আপনাদেরকেও একটু দেখাই। একজন তো এখানে টাল্লি হয়ে পুরো পড়ে রয়েছে। এখানে অ্যালকোহলও বিক্রি হচ্ছে, ফলে প্রচুর পরিমাণে যারা অ্যালকোহল খাচ্ছে একদম এইরকম অবস্থা, অনেকেই টলমল টলমল করছে। আর এদিকটা রুটি বানাচ্ছে, কি সুন্দর সব গরম গরম রুটি বানানো হচ্ছে। উনি তো আমায় দেখে পুরো একদম নাচতে শুরু করে দিয়েছেন। সবাই তো নাচানাচি করছে, তো আমরাও একটু নেচে নিলাম। এখানে খাবার বানাচ্ছে, সাথে সাথে একটু নাচও করছেন, মানে ওই মজা করতে করতে খাবার দাবার বানানো, তার একটা আলাদাই আমেজ। এই যে নাচতে শুরু করে দিয়েছেন। আর এদিকটাতে বিরিয়ানিও রয়েছে, এগ রোল বানানো হচ্ছে, আর এই পরোটাগুলো ভাজা হচ্ছে একদম সাথে সাথে গরম গরম পরোটা, দারুণ খেতে লাগছে। এখানে অনেক রকমের খাবার দাবার রয়েছে, পরপর স্টলগুলোতে আপনাদেরকে দেখাবো কি কি রয়েছে। চলুন এই যে সামনের দিকটাতে রয়েছে ফুচকা, এখানে কিন্তু ফুচকা বিক্রি হচ্ছে। ও ওয়াও, মিষ্টি রয়েছে। আর এই যে একজন দিদি এখানে ফুচকা খাচ্ছিল, তো আমায় দেখতে পেয়ে আমায়ও একটা ফুচকা খাইয়ে দিল। আর দেখুন মিষ্টিগুলো কি সুন্দর, একদম পুরো দেশে দেশের বানানো মিষ্টি, দেশীয় স্বাদ। অনেক রকমের এখানে ভ্যারাইটির মিষ্টি রয়েছে, আরো অনেকগুলো মিষ্টির স্টল রয়েছে। হ্যাঁ, এই যে ইনি একজন তাইওয়ানিজ মানুষ, তো উনি ওখানে খাবার দাবার সব বিক্রি করছিলেন, ওনাদের একটা স্টল রয়েছে। তো বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু সময় উনি নাচছিলেন। তারপরে ওনার পাশে যে ক্যামেরাম্যান ছিলেন উনি তো বেশ দারুণ নাচ করছিলেন।
এখানে কিন্তু যে কোনো ইন্ডিয়ান অনুষ্ঠান হলে প্রচুর পরিমাণে ফরেনার, যারা তাইওয়ানিজ মানুষ, এছাড়া ইউরোপীয় মানুষজন, ওনারা বড় বড় সমস্ত লেন্সের ক্যামেরাগুলো নিয়ে আসেন সব ভিডিও করার জন্য, ফটো তোলার জন্য। তার উপরে আবার এখানে ড্রোনও চলছে, ফলে ড্রোন দিয়েও ভিডিও করা হচ্ছে। এদিকটাতে আরেকটা স্টল রয়েছে, এগুলো সব ইন্ডিয়ান ছেলেমেয়েরাই বেশিরভাগ স্টল দিয়েছে। ইন্ডিয়ান যে সমস্ত এখানে রেস্টুরেন্টগুলো রয়েছে তাদেরই স্টল বেশিরভাগ রয়েছে। বিরিয়ানি রয়েছে এখানে, চিকেন বিরিয়ানি রয়েছে, তারপর পকোড়া রয়েছে, মিষ্টি রয়েছে, ফুচকা রয়েছে, পরোটা রয়েছে। আর সামনে একটা স্টেজ বানানো রয়েছে, এদিকটা একটা গেট রয়েছে, খুব সুন্দর গেটটা বানিয়েছে, অনেকটা বড় করে এই গেটটা করেছে, যদিও এটা বেলুনের মতো কিন্তু। অল্প স্বল্প কিছু চেয়ার দেওয়া রয়েছে মানুষজনরা বসার জন্য। আর বেশিরভাগ তো ঘাস, সুন্দর ঘাস রয়েছে, ঘাসের ওপর আরাম করে বসতে পারবে। সবাই কি সুন্দর নাচানাচি করছে দেখুন। এই যে এদিকটা একটা স্টেজ বানানো রয়েছে। কিছুক্ষণ আগে এখানে যখন প্রোগ্রামটা শুরু হয় তখন খুব সুন্দর সুন্দর নাচ হয়েছিল, যদিও আমরা এই নাচটা দেখতে পারিনি, আপনাদেরকেও দেখাতে পারিনি। ভালো ভালো বেশ বলিউড সঙের ওপরে নাচ হয়েছিল, দুর্দান্ত নেচেছিল। যারা দেখেছে, আমার সঙ্গে ওই যে বোনটা দেখা হয়েছিল, তো ও প্রথম থেকেই এসছে, তাই জন্য ও নাচগুলো সব দেখেছে। ও বললো খুব সুন্দর সবাই নেচেছে, দারুণ নাচ হয়েছে। আর এই গেটটা খুব সুন্দর বানিয়েছে, ওয়েদারটা, আকাশটা দেখুন কি সুন্দর, পরিবেশটা দারুণ। নদীর ধারে বেশ হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া রয়েছে। আজকে কিন্তু খুব একটা ঝোড়ো হাওয়া নেই, হালকা ঠান্ডা ঠান্ডা মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে। এত মানুষের ভিড়ে হাওয়াটা যেন মনে হচ্ছে না, গায়ে লাগছে না যেন, ভ্যাবসা একটা গরমও রয়েছে। তো আমিও একটু ওদের সাথে নাচ করতে করতে এগিয়ে চললাম। চলুন বাকি কাউন্টারগুলোতে দেখি আর কি কি রয়েছে। গেটটা এতটাই কালারফুল, বসন্তের পুরো রঙিন, সব রকমের কালার, পুরো রামধনুর কালার মতো দেখাচ্ছে। চলুন সামনের দিকে যাই, একদিকে ডিজে বাজছে, আর এদিকটাতে অনেক রকমের খাবার দাবার। এখানে সিঙ্গাড়া রয়েছে, মিষ্টি রয়েছে, গরম গরম একদম সিঙ্গাড়া বানাচ্ছিল দেখলাম। গেটটা কিন্তু খুব সুন্দর লাগছে, গেটটা সুন্দর বানিয়েছে। প্রথমবার যখন আমরা 2023 সালে আসি তখন কিন্তু ওই স্প্রিং ফেস্টিভ্যালে গেটটা করেছিল দারুণ। ও এইদিকে বাসন্তী পোলাও রয়েছে, বিরিয়ানি রয়েছে।
চিকেন রয়েছে। ফরেনার মানুষজন যারা রয়েছে, যারা ইউরোপীয় মানুষজন বা তাইওয়ানিজ, এই চাইনিজ মানুষজন, এরা কিন্তু বেশ ইন্ডিয়ান খাবার দাবার খুব পছন্দ করে, খুব ভালো খায় এরা। অনেক রকমের এই স্টলটাতে মিষ্টি রয়েছে, কত রকমের মিষ্টি জিলিপি রয়েছে। একদম সেই গ্রামে আমাদের যখন অনুষ্ঠানগুলো হয়, গ্রামের মেলা হয়, তাতে যেরকম বেশ জিলিপি, মিষ্টি, সিঙাড়া, পরোটা, এগ রোল এগুলো বিক্রি হয়, ঠিক এখানেও সেরকম রয়েছে। অনেক রকমের মিষ্টি রয়েছে, এখানে লাড্ডু রয়েছে, কাজু বরফি রয়েছে, ছানার মিষ্টি রয়েছে, জিলিপি রয়েছে, পরোটা আছে, 4-5 রকমের শুধু মিষ্টিই রয়েছে। পাশে সঙ্গে বেলছে, পরোটা ভাজা হচ্ছে, মানুষজনরা একদিকে নাচ করছে, মাঝখানটায় নাচ করছে, আর পুরো গোল হয়ে পুরো এই খাবারের স্টলগুলো রয়েছে। অনেকগুলো স্টলেই ফুচকা বিক্রি হচ্ছে। দেখুন গরম গরম সিঙ্গাড়া ভাজছে, খেতে কিন্তু দারুণ দুর্দান্ত হয়েছে। এই সিঙ্গাড়াগুলো গরম গরম খেতে দারুণ লাগে। যে কোনো খাবার দাবারই গরম গরমই তো খুব ভালো লাগে। আর এই মেলার মধ্যে এলে এই সমস্ত রেস্টুরেন্টে এই সমস্ত ছোট ছোট ফুড স্টলে খাবার দাবার না খেলে ঠিক যেন মেলার আমেজটা আসে না। পাওভাজি রয়েছে কিন্তু এদিকটা বড় বড় সাইজের পাওভাজি বিক্রি হচ্ছে, বার্গার রয়েছে, আর ফুচকা তো অনেক স্টলেই বিক্রি হচ্ছে। ভদ্রলোকের সঙ্গে দেখা হলো, তো উনি খুব সুন্দর নাচছিলেন আর সবাইকে কাজু খাওয়াচ্ছিলেন। তো আমায় দেখতে পেয়ে আমায় কয়েকটা কাজু দিল, আর সাথে সাথে একটু সময় নেচেও নিল। চলুন এই সামনের স্টলটাতে কি রয়েছে দেখাই আপনাদের। এই যে দেখুন কি সুন্দর সুন্দর সব সিঙ্গাড়া বিক্রি হচ্ছে, একদম গরম গরম সিঙ্গাড়া। ওই যে ওই দিকটাতে ভাজা হচ্ছিল আর এই দিকটাতে সার্ভ করছে, একদম গরম গরম বড় বড় সাইজের সিঙ্গাড়া। দারুণ খেতে হয়েছে কিন্তু সিঙ্গাড়াগুলো। এই সিঙ্গাড়াগুলো বেশ একটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে, একদম বড় বড় সাইজের সিঙ্গাড়া। আর এদিকটাতে চলুন, এদিকটাতে কি আছে দেখাই। এই যে এদিকটা হেনা আর্ট, এটা একটা আর্ট স্টল। এখানে মানুষদের হাতে খুব সুন্দর সুন্দর হেনা পেন্টিং করে দিচ্ছে, হেনা দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইন বানিয়ে দিচ্ছে, মেহেন্দি করে দিচ্ছে, এদের হাতে মেহেন্দি ডিজাইন বানিয়ে দিচ্ছে। আর এদিকে সবাই তো খুব সুন্দর মস্তি করছে, খুব আনন্দ করছে, মজা করছে। একদম রং মেখে পুরো কালারফুল হয়ে গেছে। সাদা সাদা ড্রেসগুলো পুরো একদম রামধনুর মতো পুরো একদম সাত রঙে রঙিন হয়ে গেছে। চলুন আমি সামনের দিকে যাই, আরো দেখাই কি কি রয়েছে।
চারিদিকে পুরো কি সুন্দর সবুজ ঘাস, এই ঘাসের উপর সবাই ম্যাট পেতে বসে রয়েছে, অনেকে এমনি ঘাসের উপর বসে রয়েছে। একদিকে এইখানে মানে টয়লেটেরও সুন্দর ব্যবস্থা রয়েছে, তার উপরে এখানে গাড়ি পার্কিং এর সুন্দর একটা বড় পার্কিং লট রয়েছে। এই যে এই দিকটাতে দেখুন, চাইনিজ কয়েক কিছু মানুষজন, ওনারা সব এই ওয়াটার কালার গুলো বিক্রি করছেন। ছোট ছোট এই বক্স গুলোতে ওয়াটার কালার বিক্রি করছে। আর আমায় দেখে, আমার ক্যামেরা দেখে সাথে সাথে ওনারা খুব সুন্দর হাই হ্যালো করলেন। আর এই দিকটাতে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, কিছু কিছু স্প্রাইট জুস রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, অনেক রকমের ঠান্ডা পানীয় রয়েছে। চলুন এবারে যাই, মেয়ের কাছে যাই, ওর বাবা কি করছে দেখি। একা তো সামলে রাখতে পারে না, কেননা ও যা মানে এদিক ওদিক ছোটাছুটি করে, তার উপরে এদিকটায় আবার রাস্তা রয়েছে তো সাইকেল যাচ্ছে, আর এত মানুষজনের ভিড়, ও ওই ভিড়ের মধ্যে ভয়ে যাচ্ছে না। এত মানুষ তো কখনো দেখেনি। আমরা যখন কোনো অনুষ্ঠানে যাই ছোট অল্প স্বল্প মানুষজন থাকে, 15-20 জন, ছোটখাটো অনুষ্ঠান, কিন্তু এই এত মানুষ দেখে ও ভীষণ ভয় পেয়ে গেছে। ও আজকে আর কোল থেকে নামছে না, তাই ওকে নদীর ধারে ওই ফাঁকের দিকে নিয়ে গেল। কিছু সময় ও একটু খেলাধুলো করেছে, তারপরে এখন আবার ওকে কোলে নিয়ে নিয়েছি। এখন আমরা বাড়ির দিকে যাব। এখন 3:30 বেজে গেছে, 4টের সময় প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আমাদের নাচ টাচ হয়ে গেছে, রং খেলা হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা কি সুন্দর রং মাখছে দেখুন, পুরো টেবিলটাকে একদম আবির দিয়ে পুরো একদম ভূত করে ফেলেছে। ওরা দারুণ মজা করছে। চলুন এখন আমরা বাড়ির দিকে যাব। আজকে এবছরের মতো আমাদের দারুণ আনন্দ হলো। এই বছরের মতো আমাদের রং খেলা শেষ। আর এবছর দারুণ মজা করলাম, এত সুন্দর রং খেললাম বিদেশে এসে, খুব ভালো লাগলো। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাইওয়ানে এরকম ছোটখাটো সুন্দর সুন্দর জায়গা, এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটিকে ফলো করে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।